আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। সাম্প্রতিক সময় বেশ কয়েকদিন ধরেই বেশ মোটা দাগে বা ফলাও করে যে সংবাদটি প্রচার হচ্ছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা Asif Mahmud সজীব ভূঁইয়া nila market এ রাজহাঁস বা হাঁস খেতে যাওয়ার গল্পের নানান রসদ মিশিয়ে সংবাদ মিডিয়াগুলো প্রচার করছে। nila market এর গল্প আপনাদের অনেকেরই জানা, আবার অনেকে এ সম্পর্কে কিছুই জানেন না। nila market আসলে কি? চলুন আমরা একটা প্রতিবেদন দেখে আসি।
ও কাঁচা বাজারের জন্য বিখ্যাত। কিন্তু মার্কেটটির নাম nila market কেন? পূর্বাচলের ভোলানাথপুরে nila market এখন যে জায়গাতে, তা ছিল ব্যক্তি মালিকানার। জমির মালিক ফেরদৌসী আলম নীলার পরিবার। দু হাজার দশ।
ফেরদৌসী আক্তার নীলার পরিবার হচ্ছে এই জমির মালিক এবং এই তার নাম অনুসারেই এই জায়গাটির নাম হয়েছে nila market. আপনারা জানেন যে nila market এ প্রথমত শাকসবজির বাজার ছিল, তা এরপর পর কিছু পিঠাপুলি এবং আদার্স যে সকল আপনারা জানেন যে ফুচকা, চটপটি এসব দিয়ে শুরু হলেও বর্তমানে সেটিতে বা সেই স্থানে বহু রকমের বহু পদের খাবার পাওয়া যায়। পাশাপাশি শিশুদের নাগরদোলা বা অন্যান্য বিভিন্ন খেলনা সামগ্রী রয়েছে। এক কথায় ওখানে প্রতিদিনই উৎসবমুখর পরিবেশ বিরাজ করে এবং দোকানপাটগুলো খোলা থাকে ভোর তিনটা চারটা পর্যন্ত। তো সেখানে রাস রা বা হাঁসের বা রাজহাঁসের মাংস খেতে যান বা হাঁসের মাংস দিয়ে খাবার খেতে যান উপদেষ্টা Asif Mahmud সজীব ভূঁইয়া, তিনি একটি সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন। এই নিয়ে বেশি উচ্ছৃঙ্খলা করার তো কোনো কারণ নেই মিডিয়াগুলোর, বেশি বেশি করার কারণ কি? ncp থেকে বা আপনারা জানেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখান থেকে পুরোপুরি সরিয়ে ফেলার জন্যই Asif Mahmud সজীব ভূঁইয়ার বিরুদ্ধে একের পর এক সংবাদ প্রচারিত হচ্ছে। অনেকে বলছেন যে মেয়র ইশরাক এর পিছনে ইন্ধন দিচ্ছে, তার বাংলা ভিশনই প্রথম রিপোর্ট করে Asif Mahmud সজীব ভূঁইয়ার বিরুদ্ধে। এর পরবর্তীতে আমরা দেখেছি ইশরাকের বিরুদ্ধেও ঝাড়ু মিছিল বের হতে, যে যাদের দিয়ে প্রতিবেদনটি করিয়েছিল তারা পেইড ছিল আর কি, মানে হচ্ছে টাকার বিনিময়ে করিয়েছিল Asif Mahmud সজীব ভূঁইয়ার বিরুদ্ধে। এর কারণ কি? কারণ হচ্ছে ইশরাককে মেয়র কেন ঘোষণা করলো না, মেয়র হওয়ার পথে সবচেয়ে বাধা হিসেবে কাজ করেছিল নাকি Asif Mahmud সজীব ভূঁইয়া। আর তাকে দমানোর জন্যই বিভিন্ন মুখরোচক গল্প তৈরি করে মানুষকে আর তাকে মানুষের হৃদয় থেকে সরিয়ে দেওয়ার জন্যই এমনটি করা হয়েছিল। কিন্তু এই Asif Mahmud সজীব ভূঁইয়া বা নাহিদ ইসলাম রায় যে সংগ্রাম ত্যাগ করেছিল, তাদের জীবনের বিনিময়ে হলেও এই বাংলাদেশকে মুক্ত করতে চেয়েছিল, তাদের নামে কেন আজকে বদনাম ছড়ানো হচ্ছে? সেই একটি স্বার্থ, আমরা বাঙালি বড়ই স্বার্থপর, তার প্রমাণ কিন্তু হারে হারে পাচ্ছে। ইতিপূর্বে যারা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের জন্য কাজ করেছে তাদেরকেও আমরা ভুলে গেছি বা তাদেরকে অপমান অপদস্থ করি বিভিন্ন সময়। এখন বর্তমান চব্বিশের আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো তাদের ক্ষেত্রেও একই করছি। আমাদের রক্তে রক্তে বেইমানি মিশে রয়েছে, যার ফলশ্রুতিতে এগুলো ঘটছে। তো এই ছিল এখনকার মতো সংবাদ বিশ্লেষণ। এগুলো আপনারা সঠিক তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন।